গল্প বলার দেশের শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের শোনাব সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি খুব সুন্দর ছোট একটি গল্প। গল্পটির নাম মালকোষ। আমার এই গল্প পড়া যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গল্প মালকোষ। বড়দা বলিল, ওস্তাদ কাফি খাঁর সেতার শুনেছ? ক্লাবের পাঠাগারে আমরা কয়েকজন নীরবে বসিয়া সাময়িক পত্রিকার পাতা উল্টাইতেছিলাম। অমূল্য পত্রিকা হইতে চোখ তুলিয়া কিছুক্ষণ ভ্রুকুটি করিয়া রহিল। তারপর বলিল, মতলবটা কি? নতুন আষাঢ়ে গল্প তৈরি করেছ, তাই শোনাতে চাও? বড়দা কর্ণপাত করিল না, গল্প আরম্ভ করিয়া দিল। পুজোর ছুটিতে শ্বশুরবাড়ি গিয়েছিলাম। আমার ছোট শালা শুভেন্দুর ভারী গান বাজনার শখ। একদিন আমাকে বলল, জামাইবাবু, ওস্তাদ কাফি খাঁর সেতার শুনতে যাবেন? ওস্তাদজি আমাকে খুব ভালোবাসেন। কয়েকদিনের জন্য শহরে এসেছেন, ডাকবাংলোতে আছেন। আমি খবর পেয়েই ছুটে গিয়েছিলাম। তিনি বললেন, আজ রাত্রে যখন আর কেউ থাকবে না তখন বাজনা শোনাবেন, যাবেন আপনি আমার সঙ্গে? নেই কাজ তো খই ভাজ। উচ্চাঙ্গ গান বাজনার প্রতি আমার বিশেষ আসক্তি নেই। ধ্রুপদ, চৌতাল, ধামার, দশকুশি বুঝি না। রবীন্দ্রসঙ্গীতেই আমার আত্মা পরিতুষ্ট। কিন্তু বিনা মাসুলে যখন এত বড় একজন ওস্তাদের বাজনা শোনার সুযোগ হয়েছে তখন ছাড়ি কেন? বললাম, আচ্ছা যাব। রাত্রি আন্দাজ নটার সময় খাওয়া দাওয়া সেরে ডাকবাংলোতে উপস্থিত হলাম। জায়গাটা বেশ নিরিবিলি, পাঁচিল ঘেরা উঁচু ভিতের বাড়ি, সামনে চার ফুট উঁচু চাতাল। এই চাতালের ওপর আলোয়ান গায়ে দিয়ে একটি বৃদ্ধ বসে আছেন। তার পাশে একটি সেতার শোয়ানো রয়েছে। পরিষ্কার চাঁদের আলোয় ওস্তাদজিকে দেখলাম। লম্বা একহারা চেহারা, মাথায় পাকা বাবরি চুল, চিবুকে ত্রিকোণ দাড়ি। বয়স অনুমান করা শক্ত, তবে সত্তরের কাছাকাছি। শ্যালক ভূমিষ্ঠ হয়ে প্রণাম করল। ওস্তাদজি স্নিগ্ধ স্বরে বললেন, এসো বাবা, সঙ্গে ওটি কে? শালা পরিচয় করিয়ে দিল। আমিও হেঁট হয়ে প্রণাম করলাম। ওস্তাদজিকে দেখে তিনি হিন্দু কি মুসলমান এ কথা মনে আসে না। মনে হয় তিনি একটি প্রশান্ত চিত্ত সাধক, সাধকের জাত নেই। শালা জিজ্ঞাসা করল, আজকেও আসেনি? ওস্তাদজি একটু ম্লান হেসে বললেন, এসেছিল কয়েকজন রইস লোক, আধ ঘন্টা বাজনা শুনে বাহবা দিতে দিতে চলে গেল। কেউ কিছু বোঝে না।
গুণীজনের পক্ষে অরসিকেষু রসস্য নিবেদন কতখানি পীড়াদায়ক তা জানি বলেই নিজের কথা ভেবে মনে মনে সন্ত্রস্ত হয়ে উঠলাম। ওস্তাদজি যাতে আমার অজ্ঞতা ধরতে না পারেন সে বিষয়ে সতর্ক থাকা দরকার। ওস্তাদজি সেতারের ওপর হাত রেখে শালাকে বললেন, কি শুনতে চাও বলো? শালা হাত জোর করে বলল, অনেক দিন আপনার মালকোষ শুনিনি। ওস্তাদজি আস্তে আস্তে সেতারটি কোলে তুলে নিলেন। আঙুলের মেরজাপ পরে তারের ওপর মৃদু স্পর্শ করলেন। তারগুলি রনরন করে উঠল। তারপর তিনি সেতারের কানে মোচড় দিয়ে তারগুলি বেঁধে নিতে নিতে বললেন, এখন হেমন্তকাল, রাত্রি দ্বিতীয় প্রহরও আরম্ভ হয়ে গেছে, মালকোষ বাজাবার উপযুক্ত সময় বটে। চারিদিকে জ্যোৎস্না ঝিমঝিম করছে। দূর থেকে শহরের যেটুকু শব্দ আসছে তাও যেন দূরত্বের দ্বারা মোলায়েম হয়ে আসছে। ওস্তাদজি যন্ত্র বেঁধে নিয়ে বললেন, মালকোষ বাজাচ্ছি, একটা কথা বলে রাখি, যদি কিছু দেখতে পাও ভয় পেও না। ওস্তাদজি নিতান্ত সহজভাবে কথাটা বললেন, কিন্তু আমি সচকিত হয়ে উঠলাম। ওস্তাদজি আমার দিকে চেয়ে বললেন, মালকোষ যদি শুদ্ধভাবে বাজানো যায় তাহলে জিনও আসে। ওরা মালকোষ রাগ শুনতে বড় ভালোবাসে। জিন আরব দেশের দৈত্য বিশেষ। আমি ভূতপ্রেত নিয়ে অনেক নাড়াচাড়া করেছি, কিন্তু জিন জাতীয় জীবের সঙ্গে কখনো মুলাকাত হয়নি। ওরা আরব্য রজনীর কাল্পনিক প্রাণী, এই ধারণাই ছিল। এখন মালকোষ শোনবার জন্য তারা আসতে পারে এই কথা ভেবে মনটা বেশ উৎসুক হয়ে উঠল। ওস্তাদজি বাজাতে শুরু করলেন। লক্ষ্য করলাম তার হাতের আঙুলগুলো লোহার তারের মতো বাঁকা বাঁকা, কঠিন, কিন্তু সেতারের তারের ওপর তাদের স্পর্শ কি নরম, যেন ফুলের বাগানে মৌমাছি গুঞ্জন করে বেড়াচ্ছে। তিনি প্রথমে খুব ঠায়ে বাজাতে শুরু করলেন, তারপর আস্তে আস্তে তালের গতি দ্রুত হতে লাগলো। আমি উচ্চসঙ্গীতের সমজদার নই, কিন্তু শুনতে শুনতে তন্ময় হয়ে গেলাম। কে যেন ওই সুরের মধ্যে ডুকরে ডুকরে মাথা কুটে কুটে কাঁদছে, যেন অব্যক্ত কণ্ঠে বলছে, হামারি দুঃখের নাহি ওর। আমার শালা সত্যিকারের রসজ্ঞ লোক। সে মাথা নাড়ছে না, উরুতে তাল ঠুকছে না, ঘাড় নিচু করে স্থির হয়ে বসে আছে। আমিও একটা নিবিড় অনুভূতির মধ্যে ডুবে গেছি। এইভাবে কতক্ষণ কেটে গিয়েছে জানি না, বোধহয় কুড়ি পঁচিশ মিনিট হবে। একসময় অনুভব করলাম নাকে একটা গন্ধ আসছে। স্থানকাল বিবেচনায় গন্ধটা স্বাভাবিক নয়, শুকনো তামাক পাতার কড়া গন্ধ।
এতক্ষণ অর্ধনিমীলিত নেত্রে বাজনা শুনছিলাম, এখন চোখ আর একটু খুলে এদিক ওদিক তাকালাম। কই, তামাক পাতা তো কোথাও নেই। ওস্তাদজি ঘাড় গুজে বাজিয়ে চলেছেন, শালা নিবাত নিকম্প বসে আছে, অন্য মানুষও কেউ আসেনি। তবে হঠাৎ নজর পড়ল চাতালের নিচে মাটির ওপর। বুকটা একবার গুড়গুড় করে উঠল। আমি বসেছিলাম চার ফুট উঁচু চাতালের কিনারা ঘেঁষে। নিচে নজর পড়তে বুঝলাম গন্ধটা কোথা থেকে আসছে। ঠিক চাতালের নিচেই একটা প্রকাণ্ড মানুষ উপুড় হয়ে শুয়ে আছে। চাঁদের আলোতে তার চেহারা পরিষ্কার দেখতে পাচ্ছি। নিকষের মতো কালো গায়ের রং, আট হাত লম্বা তাগড়া শরীর, সর্বাঙ্গে লোহার শলার মতো রোয়া খাড়া হয়ে রয়েছে। দুই বাহু দিয়ে মাথাটা বেড়ে দৈত্য পড়ে আছে। ভূত প্রেত দেখে ডরিয়ে ওঠার দিন আমার নেই, কিন্তু সাষ্টাঙ্গে প্রণামরত বিরাট দৈত্যটাকে দেখে বুকের রক্ত হিম হয়ে আসতে লাগলো। তারপর ঘাড় বেঁকিয়ে দেখি আমার ঠিক পিছনে আর একটা দৈত্য লম্বা হয়ে শুয়ে মালকোষ শুনছে। আর একটু হলেই হাউমাউ করে উঠেছিলাম আর কি, অতি কষ্টে সামলে নিলাম। তারপর চোখ বুজে বসে রইলাম। চোখ খুলে তাকাবার সাহস নেই, হয়তো দেখব আরও অনেকগুলি আট হাত লম্বা জিন ভূমিষ্ঠ হয়ে মালকোষ শুনছে। ভাই, আমি নানা জাতের ভূত দেখেছি, কিন্তু ভূতের গা দিয়ে তামাক পাতার গন্ধ বেরোয় এবং তারা উপুড় হয়ে শুয়ে মালকোষ শুনতে ভালোবাসে, এ কথা জানা ছিল না। আরব্য উপন্যাসও কিছু লেখেনি, হয়তো আরব দেশের ভূত এমনই হয়। মালকোষ সুরটা কিন্তু খাঁটি ভারতীয় সুর, তার আদি নাম মল্লকৌশিক। ওস্তাদজির বাজনা ধীরে ধীরে শেষ হয়ে আসছে, যেন একটা মর্মন্তুদ বিলাপ ফুপিয়ে ফুপিয়ে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়ল। ওস্তাদজি কিছুক্ষণ সেইভাবে বসে রইলেন, তারপর আস্তে আস্তে সেতার নামিয়ে রাখলেন। আমি চোখ বুজে বসে বসে অনুভব করলাম তামাক পাতার গন্ধটা মিলিয়ে যাচ্ছে। ভয়ে ভয়ে এদিক ওদিক তাকালাম, কাউকে দেখতে পেলাম না। জিনেরা চলে গেছে। ওস্তাদজি আমার দিকে সপ্রশ্ন চোখে চাইলেন, ওরা এসেছিল নাকি? বললাম, এসেছিল। তিনি তৃপ্ত স্বরে বললেন, আজ বাজানো ভালো হয়েছে, মন বসে গিয়েছিল। তোমরা ভয় পাওনি তো? এতক্ষণে শালার ধ্যানভঙ্গ হলো। সে পকেট থেকে একটি রুমাল এবং একটি গিনি বার করল। গিনি রুমালের ওপর রেখে রুমাল ওস্তাদজির পায়ের কাছে রাখল। তারপর লম্বা হয়ে তাকে প্রণাম করল। তার ভূমিষ্ঠ প্রণামের ভঙ্গি দেখে মনে হলো সেও একটি ছোটোখাটো জিন।